এই পশ্চিমবঙ্গের সরকার এবং সরকারি ব্যবস্থাপনাটা কমপ্লিটলি অ্যান্টি ন্যাশনাল মাইন্ডসেট শুধু অ্যান্টি হিন্দু নয় অ্যান্টি ন্যাশনাল মাইন্ডসেট এবং সুযোগ পেলে এরা আলাদা দেশ নইলে বাংলাদেশের সঙ্গে জুড়ে দিতে পারে এদের মাইন্ডসেটটাই ভয়ঙ্কর এবং এটা খুব অত্যন্ত নিন্দনীয় ক্ষমার অযোগ্য কোশ্চেন সেটারের নাম প্রকাশ করুক তার সঙ্গে এই কাশ্মীর মাঙ্গে আজাদি টুকরে টুকরে গ্যাংয়ের সম্পর্ক আছে কি না যারা দেশ বিরোধী সেটা আমাদের জানতে হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তো সব দপ্তর চালান শিক্ষা দপ্তরও তিনি চালান রাত্ত বসুর কোনো রোল আছে বলে আমি দেখতে পাই না তো ক্ষমা চাইতে হবে স্বাধীনতা সংগ্রামীদের সন্ত্রাসী বলা যায় না ক্ষমার অযোগ্য অপরাধ করেছে যদি ভুল হয়ে তাকে ক্ষমা চাইবেন এবং কোশ্চেন সেটারকে দৃষ্টান্তমূলক পানিশমেন্ট দেবেন এটুকুই আমরা চাই আজকে গুরুত্ব অনেকগুলো ওয়ার্ড তো টাইপো হয় একটা ওয়ার্ড বললে টাইপো মিস্টেক হবে তাহলে সন্ত্রাসবাদী তাহলে সন্ত্রাসবাদী মানে এত গুরুত্ব এদের এদের মাইন্ডসেটটাই এরকম মাইন্ডসেটটাই এরকম নইলে পশ্চিমবঙ্গে পায়লঘাম ইনসিডেন্টের পরে কাশ্মীরে কেন জল বন্ধ করেছ নরেন্দ্র মোদী জবাব দাও মৌলালি থেকে ধর্মতলা মিছিল করার অনুমতি পুলিশ দেয় মাসুদ আজাহারের জঙ্গি ঘাটি গুড়িয়ে দেওয়ার পরে এখানকার লোকেরা স্লোগান মিছিল বের করে যুদ্ধ নয় শান্তি চাই কেন অনুমতি দেবে সরকার পুলিশ সরকার তো ভারতের একটা অঙ্গ পশ্চিমবঙ্গ তো আলাদা স্বাধীন দেশ নয় নেশান ফার্স্ট দেশ আগে কেন এটা করতে যাবে কেন আপনার পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি যাদবপুর ইউনিভার্সিটিতে পালন হয় না কেন বন্দে মাতরম সেখানে নিষিদ্ধ কেন জাতীয় সঙ্গীত গাইতে দেবে না সেখানে ইফতার পার্টি যদি হয় রামনবমীর অনুষ্ঠানে হাইকোর্ট করতে হয় কেন ইফতার পার্টিতে যদি ইমাম সাহেব গিয়ে তাদের ধর্মীয় অনুশাসন রীতি অনুযায়ী করেন তাহলে কেন রামনবমীর উৎসব হবে না কেন সরস্বতী পুজো হবে না সরকার যদি নিরপেক্ষ হয় তার দুটো চোখ খোলা থাকবে একটা চোখ বন্ধ কেন থাকবে এই অবস্থাটা পশ্চিমবঙ্গে চলছে এটা মোটেই জাতির পক্ষে দেশের পক্ষে বিশেষ করে সনাতনীদের পক্ষে ভালো আপনি বারবার বলেন যে গত লোকসভা অনুযায়ী যা ভোটের ডিফারেন্স তা অত্যন্ত কম সাধারণ মানুষ ওই হিন্দুর মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে কালকে ফিরা থাকি একটা কথা বলছেন যে বিজেপি কখনো ধর্ম মানুষের জন্য ভোট চায় না মানুষের জন্য উন্নয়নের জন্য ভোট করে না ওরা বরাবরই ধর্মকে বেছে নেয় এবং ধর্মের জন্য ভোট করে তাই কোনোদিন সবল পাবে না রাজ্যে সে উনি তো যেগুলো চান এগুলো তো আমরা হিন্দুরা চাই না উনি দাওয়াতে ইসলাম দিয়েছেন আমরা কেন ধর্ম পরিবর্তন করতে পারব উনি বলেছেন পঞ্চাশ ভাগ লোককে উর্দুতে কথা বলতে হবে সেদিনই তিনি খুশি হবে। তিনি যে সমস্ত বচন ভাষণ দেন সেটা একটা পার্টিকুলার কমিউনিটি বা উনি যে ধর্মে বিশ্বাস করেন সেই ধর্মকে খুশি করার জন্য উনি তো সকলের মহানাগরিক বা সকলের মন্ত্রী হতে পারেননি উনি পাকিস্তানের ডন পত্রিকার সাংবাদিককে নিয়ে গিয়ে যদি গার্ডেন রিচে বলে নিহাবি এক মিনি পাকিস্তান হ্যাঁ এগুলো তো মোটেই সুখকর কথা নয় তাই উনি স্বপ্ন দেখতে থাকুন স্বপ্ন অরবিন্দ কেজরিওয়ালও দেখত সাতাশ বছর লেগেছে যে উদ্ধব ঠাকরে তো শপথ গ্রহণ করবে বলে কবে করবে কিভাবে করবে তার জামা কাপড়ও কেনা হয়ে গেছে সেগুলো সব সফল হয় না আমি এখানকার পশ্চিমবঙ্গের জনগণকে বলবো যারা রাষ্ট্রবাদী যারা চান সনাতনীদের হিন্দুদের উপর অত্যাচার বন্ধ হোক যারা চান ভারতবর্ষের সংবিধান অনুযায়ী সরকার চলুক যারা চান সরকারের দু চোখ খোলা থাকবে উত্তরপ্রদেশে যেমন সবাই ধর্ম পালনের অধিকার পাচ্ছে এখানেও পাবে শৃঙ্খলার মধ্যে নিয়মের মধ্যে এবং অপরের ক্ষতি না করে অন্য লোককে উত্তপ্ত না করে যেটা স্বামী বিবেকানন্দ বলে গেছে নিজ ধর্মে আস্থা রাখো অপর ধর্মে শ্রদ্ধা করো এইটা পশ্চিমবঙ্গে যদি করতে হয় আটষট্টি পার্সেন্ট হিন্দু বাড়ি থেকে ভোট দিতে বেরোলে হবে না একশো জন হিন্দুর মধ্যে নব্বই জনকে বাড়ি থেকে বেরিয়ে এসে ভোটটা করতে হবে আপনারা ভোট দিতে আসেন না ওদের এম হুমায়ুন কবির বলেছেন যে হিন্দুরা ওই দিন হলিডে পালন করে ভালো খাওয়ার দাওয়ার করে পরিবারের সঙ্গে আর আমরা মুসলিমরা মুড়ি ঘুগনি খেয়ে সকাল থেকে ভোটটা করি কথা বলেছেন এবং ওটা তো বাস্তব লাস্ট তো আটষট্টি পার্সেন্ট হিন্দু ভোট দিতে বেরিয়েছেন একানব্বই পার্সেন্ট মুসলমান ভোট দিতে আপনারা ভোট দিতে বেরোতে হবে হাই থেকে নামতে হবে বোমা বন্দুক ভয় ভীতিকে উপেক্ষা করতে হবে তারপরে ভিতরে গিয়ে আপনি কি করবেন সেটা আমরা জানি তার জন্য বলতে হবে আপনি ভোট কেন্দ্রে গেলে ইভিএম এর কাজ অব্দি গেলে আপনি আমার বিশ্বাস নরেন্দ্র মোদী ছাড়া কারোর কথা আপনার মাথায় আসবে না দেশ থাকলে এরকম শক্তিশালী প্রধানমন্ত্রী থাকলে আমরা সবাই আসব তাই আজ গুরু পূর্ণিমা আমরা যারা গুরু দীক্ষা গুরুকেও গুরু মানি ধর্মগুরুকেও মানি শিক্ষা গুরুকেও মানি যিনি পিতা মাতা জন্ম দিয়েছেন তারাও আমাদের মহাগুরু তাই আজকের দিনে গুরুদেরকে প্রণাম করা আমাদের কর্তব্য আমি দশজন মহারাজকে স্বপন দাস গুরু আমার সঙ্গে ছিলেন শিক্ষাবিদ খোলা হওয়ার আমন্ত্রণ করেছিলাম প্রণাম করলাম এবং সামান্য অর্ঘ দিলাম এটা আমাদের কর্তব্য একটা শেষ প্রশ্ন গতকাল আমরা দেখেছিলাম যে পুলিশকে একজন ধর্মঘটিকে চড় মারতে সেটার ব্যাপারে পুলিশ সক্রিয় থাকলো না কোনো কিছু ব্যবস্থা হল না অথচ একজন সিপিএসবাই উল্লেখ নেত্রী সে পুলিশ চড় মারি চলে ধর্মঘটের ধরুন আমরা বিরোধী আমি ওই ইস্যুর মধ্যে যাব না কিন্তু প্রকাশ্য রাস্তায় একজন রাজনৈতিক কর্মীকে চড় মারা সমর্থন করি না ওই পুলিশকে সাসপেন্ড করা উচিত আমি সিপিএম এর ভাষায় বলবো না সিপিএম বলেছে ওই পুলিশের গালে পাঁচটা আঙ্গুল বসাবে আমি ওই ভাষাতে বলবো না এগুলো এক্সট্রিমিস্ট না বলে মাওবাদী আমি বলবো দেশে আইনি বিধান আছে আপনি কোনো রাজনৈতিক কর্মী কোনো নাগরিককে আপনি অপমান করতে পারেন না আপনার বেতনটা আপনাকে কোনো রাজনৈতিক দল দেয় না কোনো ব্যক্তি দেয় না সরকার দেয় আপনি অশোক স্তম্ভকে সামনে রেখে সত্যমেব জয়তে বলে আপনি একটা ডিসিপ্লিন ডিপার্টমেন্টে চাকরি করেন ট্যাক্সের পয়সায় বেতন পান আপনার এটা করা একেবারে উচিত হয়নি গরিত অপরাধ এবং ডিজিপি রাজীব কুমারের কাছে আমি দাবি করব যে এই পুলিশ অফিসারকে অবিলম্বে সাসপেনশন সাসপেন্ড করে ডিপার্টমেন্টাল ইনকোয়ারি ইনভেস্টিগেশন করা উচিত এবং আইনগতভাবে যে বিধান আছে তার মধ্যে দাঁড়িয়ে বিএনএস এর মধ্যে দাঁড়িয়ে